হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি স্কিপ করবে না, পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আজকের আমি সাতটা পায়রা টুর্নামেন্ট খেলবো, তো কতক্ষণ ওড়ে তোমাদের দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো দেখতে থাকো। আর সব কবুতরগুলো এদিকে আছে আমার। তো চলো কবুতরগুলো তোমাদের দেখাবো। চলো ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো দেখতে থাকবে। তো ফাইনালি সব কবুতরগুলোই ফাঁকে বার করে দিয়েছি। তো এক এক করে কবুতর, এদিকে এই দুটো কবুতর, এই দুটো খেলবো, এটা এই দুটো খেলবো, এই কবুতরগুলো খেলবো। তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমার কবুতরগুলো কতক্ষণ পাল্লা দিচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো বেশি না দেরি করে চলো কবুতরগুলো এক এক করে ওড়াই। তো ফাইনালি কবুতর তোমাদের দেখাবো। এই কবুতর দুটো দেখো, এই দুটোকে পাল্লা দিচ্ছি। এই দুটো কবুতর দেখো, জিরা কবুতর, এই দুটো কিও পাল্লা দেবো। এই দুটো দেখো, এই দুটো পাল্লা দেবো। কত পাল্লা দিয়ে দেখো, এই আসছে সব। এটাও পাল্লা দেবো। ফাইনালি কবুতরগুলো অনেক দূর উঠে গিয়েছে। এটাও পাল্লা দিই।
ফাইনালি সব কবুতরগুলো পাল্লা দিয়ে দিয়েছি, এখন উঠছে। তো দেখো তোমার ওইদিকে দেখো কত দূর উঠে গেছে। তো ফাইনালি অনেক দূর উঠে গেছে কবুতরগুলো। এই দুটোই আসছে, এই দুটো কবুতর উঠছে, আরও উঠছে। ওই দেখো কত দূর উঠে গিয়েছে, দেখো ওই টিপ টিপ করে দেখা যাচ্ছে না, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো গাইস কত দূর উঠে গিয়েছে দেখো। তো আজকে সাতটা কবুতর পাল্লা দিচ্ছি, অনেক দিন বাদে কবুতরগুলো ছেড়েছি। ভিডিওটি কেউ স্কিপ করে না, পুরো দেখতে থাকো আমার কবুতরগুলো কতক্ষণ ওড়ে আজকের টুর্নামেন্টে। দেখো কত দূর উঠছে। এই একটা কবুতর আছে, ওই দুটো আছে, তিনটে, চারটে, সব কবুতরগুলো ওইদিকে আসছে, ওই ওইদিকে চলে গিয়েছে।
আজকের আকাশের আবহাওয়া খুবই সুন্দর, সেই জন্য কবুতরগুলো অনেকদিন বাদে আমি ছেড়েছি। তো এই খাঁচাটা আমি করেছি, কারণ কবুতরগুলো অনেকক্ষণ দিন বাদে ছেড়েছি আমি। এটা কবুতর আসছে, কত দূর উঠে গিয়েছে দেখো। তিনটে কবুতর আর চারটে দেখা যাচ্ছে না, অনেক দূর উঠে গিয়েছে। একটা আসছে, এই দেখো কত দূর উঠে গিয়েছে, অনেক দূরে উঠে গেছে কবুতরগুলো সব। দেখো এদিকে দেখাচ্ছে দেখো, এই দেখো টিপ টিপ করে আসছে, কত দূর উঠে গিয়েছে দেখো। ফাইনালি সব কবুতর বসে গিয়েছে, এখনো দুটো উঠছে। তো তোমাদেরকে দেখাই, এই দুটো উড়ে আসছে এখন, বসবে এবারে। একটা বসে গিয়েছে আর একটা বসবে, এখনো উঠছে। তো ফাইনালি বসে গিয়েছে কবুতর, সব কবুতরগুলো বসে গিয়েছে তার জালের তারের উপরে সব বসে গিয়েছে। আর এদিকে সব কবুতর বসে আছে। তো ফাইনালি সব কবুতরগুলো আমার নিচে লেবে এসছে। আর ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে, আর কতক্ষণ উড়েছে তো ভিডিওর মাধ্যমে থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো। তো ভিডিওটি বেশি বড় করছি না, নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার আছে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পেতে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই।